নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে গাজরের অবাক করা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। ছানা, সুজি আর ময়দা এই তিনটে উপকরণ ছাড়াই তৈরি করেছি গাজরের রসমালাই। দেখতে যেমন ভালো হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছে, দারুণ লোভনীয় আজকের রেসিপি। রেসিপিটা কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের তৈরি করা এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। গাজরের রসমালাই তৈরি করার জন্য বড় দেখে একটা গাজর নিয়েছি। গাজরের খোসা ছাড়িয়ে নিয়ে এরকম বড় বড় চাক চাক করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি কাজু কিশমিশ, চিনি, সাথে নিয়েছি একটু আমুল দুধ। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। এবার ঘি ফ্রাই প্যানের চারদিকে খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে এবার যে কেটে ধুয়ে রেখেছি গাজরগুলো, সেই গাজরগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আপনারা এখানে গাজরটাকে খুব সুন্দরভাবে কিন্তু গ্রেট করেও নিতে পারেন। আমি কিন্তু গোল গোল করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আর গাজরের যে একটা কাঁচা ভাব থাকে সেটা চলে যাওয়ার জন্য আমি এই ঘিয়ের মধ্যে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। গাজর কিছু সময় নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ এখানে গাজরের পরিমাণ মতন করে আপনারা কিন্তু ব্যবহার করে নেবেন, দিলে খেতে কিন্তু ভালো লাগে। গ্যাস একেবারে আমি বন্ধ করে দিয়েছি। এই গরম ফ্রাই প্যানের মধ্যে কাজু কিশমিশটা একটু নাড়াচাড়া করে নেব। আর ঠান্ডা হয়ে গেলে মিক্সির জারের মধ্যে খুব ভালো করে একটু পেস্ট তৈরি করে নেব। যেহেতু আমি পেস্ট তৈরি করব সেজন্য একটু বড় করেই কেটে নিয়েছি। আপনাদের যদি মনে হয় আপনারা গ্রেট করে নিয়েও কিন্তু ভালোভাবে কিন্তু আপনারা পেস্ট করে নিতে পারেন। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি দুধ। ফ্রাই প্যানের মধ্যে আমি লিকুইড দুধ 500, তার থেকে একটু বেশি পরিমাণে আমি দুধ ব্যবহার করছি। দুধ প্রথমেই কিন্তু খুব ভালো করে জাল করে নিয়েছিলাম। এবারে যে গাজর ঠান্ডা হয়ে গেছে তার মধ্যে আমি অল্প পরিমাণে জাল করে নেওয়া যে দুধ, সেই দুধ দিয়ে একটা ফাইন একটা পেস্ট তৈরি করে নেব। খুব ভালো একটা পেস্ট তৈরি করে নিলে খেতে কিন্তু ভালো লাগবে। অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালো একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এই গাজরের পেস্ট তৈরি করেছি, তার থেকে এক চামচ মতন পেস্ট আমি আলাদা করে সরিয়ে রেখে দেবো। এদিকে ফ্রাই প্যানের মধ্যে যে দুধ দিয়েছি সেই দুধ কিন্তু বেশ ভালো করে কিন্তু জাল হয়ে গেছে। আপনারা নিজেরাই দেখলেই কিন্তু বুঝতে পারছেন। এবারেই জাল করা দুধের মধ্যে আমি গাজরের পেস্টটা দিয়ে দেবো।
গ্যাস মিডিয়াম আঁচ করে গাজরের পেস্ট দিয়ে দুধের মধ্যে খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। কালারটা যাতে ভালো থাকে যার জন্য আমি এখানে চিনি ব্যবহার করলাম। এবার চিনি খুব ভালোভাবে মিলিয়ে দেব। গ্যাস মিডিয়াম আঁচ করে অনবরত কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি যাতে লেগে না যায়, কালারটা যাতে ভালো থাকে সেজন্য অনবরত নেড়ে যেতে হয়েছে। এবার চিনি মিলিয়ে দেওয়ার পর চিনি কিন্তু গলে গেছে। এবার চিনি খুব ভালোভাবে মিশে যাওয়ার পর আমি এখানে বেশ অনেকটা পরিমাণে কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করেছি, যার জন্য চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ গুঁড়ো দুধের মধ্যেও কিন্তু চিনি আছে। আর এই মিষ্টির পরিমাণটা নিজেদের স্বাদ মতন করে আপনারা ব্যবহার করে নেবেন। গুঁড়ো দুধ দুবার করে দিয়েছি, আর গুঁড়ো দুধও গ্যাস কমিয়ে দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি আর নাড়াচাড়া করে নিয়েছি। আপনারা যদি মনে করেন এখানে আপনারা সুজিও ব্যবহার করতে পারেন। আমি এখানে সুজি বা ময়দা কোনো কিছুই ব্যবহার করলাম না। এবার এর মধ্যে দিয়ে দিলাম এখানে বড় এক চামচ একটু ঘি। প্রথমে কিন্তু আমি গাজর যখন ভেজেছি হালকা অল্প একটু কিন্তু ঘি দিয়ে নিয়েছি। দারুণ কিন্তু একটা স্মেল আসবে এই ঘি ব্যবহার করার ফলে, আর গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকবে সেটাও কিন্তু থাকবে না। ঘি দিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। গাজরের যে একটা জলা মতন ভাব থাকে সেটাও থাকবে না। আর গুঁড়ো দুধ দিয়েছি আর এমনি যে দুধ দিয়েছি এটা কিন্তু খুব সুন্দর একটা কিন্তু শক্ত মতন হয়ে যাবে। এখানে ময়দা বা সুজি ব্যবহারের কিন্তু কোনো প্রয়োজন নেই। আপনাদের যদি মনে হয় অল্প একটু সুজিও আপনারা ব্যবহার করতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না। গ্যাস কমিয়ে এইভাবে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। একটা জলাভাব থাকবে সেটা চলে গেছে। তারপরে আমি বাটিতে কিন্তু নামিয়ে নিয়েছি। এবার হাতে ঘি মাখিয়ে ছোট ছোট করে খুব সুন্দর মতন নাড়ুর মতন করে আমি গড়ে নিয়েছি। এটা আপনাদের নিজেদের পছন্দ মতন করে আপনারা গড়ে নেবেন। আমি একটু ছোট করেই করেছি, খেতে কিন্তু ভালো হয়েছিল, দেখতেও কিন্তু দারুণ হয়েছিল। এইভাবে করে ছোট ছোট করে গাজরের বলগুলোকে তৈরি করে নিয়েছি। গাজরের বলগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে। এতে দুধের মধ্যে দিলে কিন্তু কোনো রকম ভয় থাকবে না, ভেঙে যাওয়ার কিন্তু কোনো ভয় থাকবে না। সুজি এবং ময়দা ছাড়াই এই বলগুলো যে তৈরি হয়েছে না, শুধু দুধের যে তৈরি হয়েছে, খেতে কিন্তু দারুণ লেগেছিল। এবার আবারও কিন্তু আমি ফ্রাই প্যানের মধ্যে বেশ অনেকটাই দুধ দিয়ে দিয়েছি, আর দুধ আগ থেকে কিন্তু আমি জাল করে নিয়েছি, আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী আরেকটু মিষ্টি। মিষ্টি নিজেদের পছন্দ মতন করে আপনারা এখানে ব্যবহার করে নেবেন। খুব ভালোভাবে চিনিটাকে এর মধ্যে মিলিয়ে দেওয়ার পর আমি এখানে যে গাজরের যে পেস্ট আমি রেখে দিয়েছিলাম এক চামচ মতন, সেই এক চামচ মতন পেস্ট আমি দুধের মধ্যে মিলিয়ে দেবো। এতে দেওয়ার পরে দুধের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর প্রথমে কিন্তু আমি গাজরটাকে হালকা করে ঘিয়ে ভেজে নিয়েছিলাম, যার জন্য গাজরের কিন্তু কোনো কাঁচা গন্ধ এই দুধের মধ্যে থাকবে না। খুব ভালোভাবে এই দুধের malai আমি তৈরি করে নিয়েছি, নিজেরাই কিন্তু বুঝতে পারছেন। ওপরে কিন্তু খুব সুন্দর সর হয়ে উঠে এসেছে।
এর মধ্যে আমি দুটো এলাচ থেতো করে দিয়েছি। মালাইয়ের মধ্যে এলাচের গন্ধটা কিন্তু খেতে ভালো লাগে। আর তার মধ্যে এক চিমটি মতন একটু নুন দিয়ে নিয়েছি, যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। মিষ্টি নিজেদের স্বাদ মতন করে আপনারা ব্যবহার করে নেবেন। আর এইভাবে মালাই তৈরি করে নিয়ে তার মধ্যে যদি বলগুলো দিয়ে দিয়েছি, খেতে তো অসাধারণ হয়েছিল। খুব ভালোভাবে মালাইটা তৈরি করে নেওয়ার পর আমি গ্যাস বন্ধ করে নিয়েছি। এইভাবে ফুটন্ত দুধে বলগুলোকে আমি দেইনি। বন্ধ করে নেওয়ার পরে একটু গরম অবস্থা থাকাকালীনই কিন্তু আমি বলগুলোকে দিয়ে নিয়েছি, তাতে কিন্তু একটুও কিন্তু ভেঙে যায়নি, বেশ গোটা অবস্থাতেই কিন্তু আছে। খেতে তো অসাধারণ হয়েছিল। আমি রিকোয়েস্ট করব এরকম গাজর দিয়ে আপনার রসমালাই তৈরি করুন, দেখবেন সবাই কিন্তু অবাক হয়ে যাবে। একটু অন্যরকমভাবে তৈরি করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একটু ঠান্ডা ঠান্ডা আপনারা সবাইকে পরিবেশন করবেন, দেখবেন দারুণ লাগবে। যদি আজকে তৈরি করা এই গাজরের রসমালাই আপনাদের পছন্দ হয়ে থাকে, অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।